নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো কুমড়োর ছক্কা। কুমড়োর ছক্কা বানাতে উপকরণে কি কি লাগছে চলুন দেখে নিই। প্রথমেই নিয়েছি কুমড়ো। কুমড়োটাকে খোসা সমেত আমি কেটে নিয়েছি। এখানে 300 গ্রাম মতন কুমড়ো রয়েছে। আর এখানে আমি 5টা আলুকে ছোট ছোট করে একটু কেটে নিয়েছি, খুব বেশি ছোট করিনি দেখুন। নুন, হিং, ঘি, হলুদ, চিনি, সেদ্ধ করা ছোলা, লাল লঙ্কা মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল, ফোড়নের জন্য তেজপাতা, 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা চেরা, এখানে আদা কাঁচা লঙ্কা বাটা রয়েছে। ভাজা মশলার জন্য ধনে, জিরে আর মৌরি আর একটা শুকনো লঙ্কা নিয়েছি। আর লাগছে ধনে গুঁড়ো আর নারকেল কোড়া। শুকনো খোলায় প্রথমেই দিচ্ছি শুকনো লঙ্কা। একটা ভাজা মশলা বানাবো, তার জন্য আগেই শুকনো লঙ্কাটা ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটা আমার একটু ভাজা হয়ে গেছে। এবার আমি হাফ চামচ করে এগুলো সবকটাই নিয়েছি জিরে, গোটা ধনে আর গোটা মৌরি। এটাকে আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। কুমড়োটা ভাজার জন্য আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি কুমড়োটা ভেজে নিচ্ছি। এবার একটু নাড়িয়ে নিচ্ছি। কুমড়োটাকে আমি ভালো করে ভেজে নেব। কুমড়োটা লাল করে আমি ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি।
এবার আলুটা ভেজে নিচ্ছি। এবার আস্তে আস্তে আলুটাকে একটু ভেজে নেব। আলুটাকে আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে রাখছি। 2 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি। এই সময় আমি নুন আর হলুদটা দিয়ে দেবো। পরিমাণ মতন হলুদটা দিয়ে দিলাম, নুনটা দিচ্ছি পরিমাণ মতন। আলুটাকে কিন্তু একটু ঢেকে ঢেকেই ভাজতে হবে, তাতে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হবে, নাহলে কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে, আলুটা সেদ্ধ হবে না। আবার আমি গ্যাসটাকে লো করে দিয়ে 4 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। তবে মাঝে একটু নাড়া দিয়ে দিতে হবে, নাহলে পুড়ে যেতে পারে আলুটা। ঢাকাটা দিয়ে দিচ্ছি। 4 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিচ্ছি। আলুটা আমার হয়ে গেছে ভাজা, আমি নামিয়ে নিচ্ছি। কড়াই আমি আরেকটু তেল দিচ্ছি, শুকনো লঙ্কা দিচ্ছি, একটা তেজপাতা, একটু নাড়িয়ে নিচ্ছি। এবার দিচ্ছি পাঁচফোড়নটা, এবার দিচ্ছি হিং।
আদা আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিচ্ছি, 2 চামচ মতন দিচ্ছি। ঢাকা দিয়ে দিলাম, নাহলে ছিটবে গায়ে। হাফ চামচ লঙ্কা গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। 1 চামচ ধনে গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। এবার নাড়াচ্ছি ভালো করে। পরিমাণ মতন এবার একটু নুন দিয়ে দেবো। আর একটু সর্ষের তেল দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি আলু আর কুমড়োটা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলু আর কুমড়োটা দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে মশলার সাথে আলু কুমড়োটাকে মিশিয়ে দেব। আলু কুমড়োটা যেহেতু ভালো করে ভেজে নিয়েছি, তাই বেশিক্ষণ কষাতে লাগবে না, মশলাটাও কষানো আছে। 2 মিনিট মতন কষিয়ে নেব। সেদ্ধ করে রাখা ছোলাটা আমি দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। আর একটু জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিচ্ছি। আস্তে একটু নাড়িয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চিনি পরিমাণ মতন, ঘি 1 চামচ, ভাজা মশলাটা পরিমাণ মতন দিচ্ছি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার দেবো নারকেল কোড়াটা।
রেসিপিটা তৈরি হয়ে গেছে, আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। কুমড়োর ছক্কা আমি সার্ভ করে দিয়েছি।
যদি আমার রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের রান্নাটা আপনাদের কেমন লেগেছে। আগামী দিন আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতন এখানেই শেষ করছি।